আমরা নামকরণ করাইছিলাম, নামকরণের পরে এখন যে জিনিসগুলো আমাদের কাছে আসছে সে আমরা থিওরি কিছুই পড়ি না এই চ্যাপ্টার থেকে। আমরা আজকে এখানে থিওরি পড়ার চেষ্টা করব। আমরা দেখি যে থিওরিতে কি আছে। দেখা যায়?
আসসালামু আলাইকুম স্যার।
দেখতে পাচ্ছ? আমরা জৈব রসায়ন পড়াবো আজকে। যে অংশটা পড়াবো সেটা হচ্ছে নামকরণ না, নামকরণ আমরা অলরেডি শিখেছি, আমরা নামকরণের প্রচুর ক্লাস নিয়েছি। এখন আমাদের অন্য কিছু জানবো। আমরা আজকে কি শিখবো? জৈব রসায়নের মধ্যে এই অংশ শিক্ষণ ফল হবে জৈব যৌগের প্রাণ শক্তি মতবাদ। আমরা মানুষ, আমরা এই তোমার সামনে দাঁড়িয়ে আছি, কথা বলছি। আমরা যে মানুষ, এটা মতবাদ আছে যে আমাদের চলতে ফিরতে পারি, আমরা কথা বলতে পারি, হ্যাঁ, আমাদের অনুভূতি আছে। যে অনুভূতিগুলো আমাদের মানুষের আছে, এইটাই হচ্ছে কিভাবে আসলো, আমরা কিভাবে কথা বলছি, কিভাবে নড়াচড়া করছি, এই সম্পর্কে মতবাদ আছে। আর ক্যাটিনেশন একটা শব্দ আছে, ক্যাটিনেশন সংজ্ঞা হিসেবে পরীক্ষায় থাকে, বা ক্যাটিনেশন একটা অংশ আছে যে জৈব যৌগের এত প্রচুরতার কারণ কি। জৈব যৌগ আমরা যদি হিসাব করি তাহলে 80 লক্ষের উপরে, আর অজৈব যৌগ হলো 80,000-এর নিচে। কোথায় 80 লক্ষ, কোথায় 80,000, এই জিনিসটা আমরা এখানে দেখাবো যে কিভাবে এত জৈব যৌগ পৃথিবীতে আছে। আর একটা পর্ব হচ্ছে জৈব যৌগের সমানতা। সমানতা হচ্ছে এরকম যে যমজ ভাই বোন অথবা যমজ দুই ভাই অথবা যমজ দুই বোন একই রকম দেখতে, কিন্তু কোনো পার্থক্য তাদের মধ্যে থাকে, যেটা দেখে বোঝা যায় যে ওনার নাম হচ্ছে সাব্বির, ওনার নাম হচ্ছে আশিক। এই যে নামের যে পার্থক্য, এটা অনেকেই ধরতে পারে না, কিন্তু মা বা বাড়ির কাছের লোক ধরতে পারে। জৈব যৌগের সমানতা হচ্ছে এরকম ধরনের ঘটনা যে একই আণবিক সংকেত দেখতে মনে হয় এক, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, দেখতে ভিন্ন, সোজা কথা, অন্য কিছু না। আমরা একটা সিম্পল কথা যদি বলি, দেখতে ভিন্ন, সেটাই হলো একটি অপরের সমানতা। এই জিনিসটা আজকে আমরা এখানে আলোচনা করব। আমরা প্রথমে চলে যাই প্রাণ শক্তি মতবাদ। তোমাকে দেখতে পাচ্ছ? প্রাণ শক্তি মতবাদ হচ্ছে বার্জেলিয়াস নামে একজন লিখেছেন অনেক আগে, বার্জেলিয়াস। তারপরে হচ্ছে সে বলছিল জৈব যৌগ হচ্ছে আমাদের জীবন তৈরি করেছে। এখন কথা হচ্ছে জৈব যৌগ জীবন তৈরি করেছে, অজৈবগুলি পার্থক্য করতে গিয়ে দেখছে যে জৈব যৌগের মধ্যে যা আছে মানুষের মধ্যে তা আছে, কিন্তু অজৈব যৌগের মধ্যে যেগুলো আছে সেগুলো মানুষের মধ্যে তেমন নাই। তাই জৈব যৌগকে বলতেছে যে এটা প্রাণ। প্রাণ প্রাণ দেহে উপস্থিত প্রাণ শক্তির প্রয়োজন মতে এই শক্তি মানুষের কারাত্মক হয় এবং তাই পরীক্ষাগারে অজৈব যৌগ থেকে জৈব অণুগুলি প্রস্তুত করা সম্ভব নয়। সবচেয়ে বড় সমস্যা হলো যে জৈব আর অজৈব যৌগের মধ্যে এমন একটা পার্থক্য যে জৈব যৌগ থেকে জৈব, অজৈব থেকে জৈব, এটা তৈরি করা যায় না। তার মানে হলো জৈব যৌগ এক সত্তা, অজৈব আর এক সত্তা। এটা এখনো প্রমাণ হয়ে আছে। সেটাই আসলে প্রাণশক্তি মতবাদের প্রথম কথা। সে দেখো 1815 খ্রিস্টাব্দে ঊনবিংশ শতাব্দীর প্রথম অর্ধে এটা প্রমাণিত হয় যে জৈব যৌগ সমূহ গবেষণাগারে সংশ্লেষ করা সম্ভব। আমরা জৈব যৌগ তৈরি করতে পারি। আমরা কিন্তু এখন মানুষও তৈরি করেছি ক্লোন করে। 1816 খ্রিস্টাব্দের দিকে ফরাসি রসায়নবিদ মাইকেল শেভরিওল চর্বি ও ক্ষারের মাধ্যমে সাবান তৈরি করেছে। দেখো কত সালে সাবান, 1816 খ্রিস্টাব্দে, আজ থেকে প্রায় 200 বছর আগে সাবান তৈরি হয়েছে। সে সাবান দেখার পরে সাবানে যে সমস্যা হলো, সাবান ওই সময় ময়লা পরিষ্কার করে, এটা তাদের কাছে খুব আশ্চর্য ছিল যে এমন একটা কেমিক্যাল দিলাম কোনো ক্ষতি করে না, অথচ ময়লা পরিষ্কার করতেছে। How it possible? কারণ আগের দিনে মানুষ জঙ্গলে বাস করতো, সেই জঙ্গলের মানুষ গায়ে অনেক ময়লা থাকতো, এখন সাবান দেওয়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে গেছে। তখন সে নিজেকে আশ্চর্য মনে করছে যে আসলে তো সাবান তো বিরাট ব্যাপার। তখনকার যুগে সাবান আবিষ্কার অনেক বিরাট ব্যাপার। এখন মোবাইলের মতো একটা ডিভাইস আমরা আবিষ্কার করেছি, এখন কোনো ঝামেলা করার কারণ নেই। তাই বলছে সে উপলব্ধি করলো যে বিভিন্ন অ্যাসিড ক্ষারের সমন্বয়ে সাবান তৈরি করা হয়। জাস্ট প্রথম কনসেপ্ট দেখো 1816 খ্রিস্টাব্দে। তিনি আরো কিছু যৌগ তৈরির মাধ্যমে প্রমাণ করলেন যে প্রাণশক্তি প্রভাব ছাড়াও চর্বির রাসায়নিক পরিবর্তন সাধন সম্ভব। আর সবচেয়ে বড় সুবিধা হলো চর্বি মানুষের মধ্যে থাকে, এটাও তিনি জানতে পারছে আর কি। তো সাবান মানুষের একটা অংশ, আবার সাবান মানুষকে পরিষ্কার করছে, এই যে তার চিন্তাধারাটা যে ধরনের আসছে আর কি। তারপর 1828 খ্রিস্টাব্দে প্রায় কত 8 বছর পর, 10 বছর পর জার্মান বিজ্ঞানী ভোলার মানুষের মূত্রের উপর গবেষণা করে ইউরিয়া তৈরি করেন এবং অজৈব যৌগ অ্যামোনিয়াম সায়ানাইড হতে। এটাই ভোলারের এই তত্ত্বটা হচ্ছে সবচেয়ে বেশি যে মজার ব্যাপার হলো সে একটা প্রমাণ করেছিল যে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইডের বিক্রিয়া করে অক্সিজেনের প্রভাব সাহায্যে উচ্চ চাপ ও 200 ডিগ্রি তাপমাত্রায় ঘটিয়ে অ্যামোনিয়াম সায়ানাইড নামক একটি লবণ ও লেড ক্লোরাইড উৎপন্ন করে। এটা তার প্রথম বিজ্ঞান লব্ধ একটি ঘটনা। এটাকে তাপ দিয়ে সে তৈরি করেছে ইউরিয়া।
ইউরিয়ার এটা সমন্বয় ছিল। তখন সে মনে করছে যে একটা যৌগ থেকে আরেকটা যৌগ যখন পরিবর্তন হচ্ছে, তাহলে এই সব যৌগ যৌগ দিয়েই মানুষ প্রাণ তৈরি করতে পারবে, এবং এটাই হচ্ছে প্রাণ শক্তি মতবাদের প্রথম বিক্রিয়া। কিন্তু মজার ব্যাপার হলো এই বিক্রিয়া আবিষ্কারের পরে এই ধরনের বিক্রিয়া কোনোটাই আবিষ্কার এই পর্যন্ত এখনো পর্যন্ত হয়নি। তার কি হলো, এই প্রাণ শক্তি মতবাদ যেটা করেছিল সেটা সম্পূর্ণভাবেই ভুল। এখনো পর্যন্ত বিজ্ঞানীরা আর করতে পারে নাই যে জৈব যৌগ মানে হলো প্রাণ না, প্রাণ সৃষ্টিকর্তার সৃষ্টি, সেটা ধর্ম দিক দিয়েও বলা হয় বা যেভাবে মানুষ বুঝুক না কেন, আমরা প্রাণ নিয়ে অত বেশি, প্রাণ যতক্ষণ তো আছে আমার দেহে ততক্ষণ তো প্রাণ চলে, এবং এরপরে যখন প্রাণ থাকে না তখন আমরা মারা যাই। সো এই প্রাণ শক্তির কোনো মতবাদ নাই। অ্যামোনিয়াম সায়ানাইডকে তাপ দিয়ে এর আণবিক গঠন বিন্যাসের মাধ্যমে ইউরিয়া তৈরি করে, যেটা বললাম আমি যে অ্যামোনিয়াম সায়ানাইডকে তাপ দিয়ে ইউরিয়া তৈরি করেছে, তার মানে একটা যৌগ থেকে, অজৈব যৌগ থেকে জৈব যৌগ তৈরি করছে, তার মানে এটা আগেকার যে প্রমাণ, বার্জিলিয়াসের যে প্রমাণ সেটা ভুল। কিন্তু পরে দেখা গেছে যে এই একটা যৌগ কাকতালীয় ভাবে হয়েছে। এই প্রক্রিয়া যখন বলা হয় ভোলারের সংশ্লেষণ, যদিও ভোলার এই সময় তার পরবর্তী প্রাণশক্তি ধ্বংসের দাবির ব্যাপারে সন্দিহান ছিলেন, তবুও ঐতিহাসিকেরা এই ঘটনাকে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হিসেবে দেখেন। ভোলারের যে মতবাদ এটা সম্পূর্ণভাবে পরবর্তী ভুল হয়েছে, তারপরেও বিজ্ঞানীরা এটাকে মনে করছে যে না, ওই সময় এই চিন্তাটাকেও আমরা এখন স্মরণ করব যাতে আমাদের পরবর্তী কোনো ভুল না হয়, এই ভুলের দিকটা যাতে আমাদের না আসে, সেই কথাই এটা এখানে বলা হয়েছে। তা আমরা জৈব যৌগের যেটা প্রথম শুরুতে যেটা পড়বো যে জৈব যৌগ একটি, কেন আমরা জৈব যৌগকে মানুষের সাথে তুলনা করছি বা প্রাণের সাথে তুলনা করছি, যে আমাদের শরীরের মধ্যে কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, সালফার এই 4-5টা এলিমেন্ট আছে, অথচ জৈব যৌগ কিন্তু মৌল কিন্তু 105টা, আমাদের মধ্যে তা নাই। আমাদের মধ্যে কয়েকটা মৌল দিয়ে আমরা তৈরি হয়েছি এবং তার মধ্যে কার্বন প্রধান, জৈব যৌগের মধ্যেও কার্বন প্রধান। সো এই কারণে এই মানুষের মতবাদ ছিল যে জৈব যৌগ মানে হলো প্রাণী আর অজৈব যৌগ মানে হলো প্রাণীর বাহিরে জড় পদার্থ, জীব আর জড় পার্থক্য করি, জীব আর জড়, জীব মানে হলো জৈব আর অজৈব হচ্ছে জড় পদার্থ। যাই হোক, আমরা এই মতবাদটা ওইভাবে না, আমরা একটা গল্প আকারে জানলাম যে এটা জানা দরকার, তাই আমাদেরকে এটা তোমাদের এখানে ইনক্লুড করা হয়েছে। তারপরে যেটা হচ্ছে ক্যাটিনেশন, এটা বিরাট বড় একটা ধর্ম কার্বনের, যে কার্বন অন্যের সাথে তো যৌগ করেই, নিজেদের সাথেও যৌগ গঠন করতে পারে। এই ধর্ম আর কোনো মৌলের নাই। 105টা বা 110টা মৌল যে আবিষ্কার হয়েছে, একমাত্র কার্বনের এই ধর্ম আছে। এই ধর্মকে বলতেছে ক্যাটিনেশন। একই মৌলের পরমাণু সময়ের মধ্যে বন্ধন সৃষ্টির মাধ্যমে বিভিন্ন দৈর্ঘ্যের শিকল গঠনের ধর্মকে ক্যাটিনেশন বলে। শুধু সে যৌগ গঠনই করে না, বিভিন্ন আকৃতির গঠনের, যে কখনো চাকরিক, কখনো গোলাকার, কখনো লম্বা চেইন তৈরি করতে পারে। এই কার্বনের এই ধর্মকে আমরা বলছি ক্যাটিনেশন।
যে ধর্মের জন্য কার্বন পরমাণুগুলি সমযোজী বন্ধনের এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধনের সাহায্যে পরস্পর যুক্ত হয়ে সুসৃষ্ট কার্বন শৃঙ্খল গঠন করে এবং কার্বন পরমাণুর সেই বিশেষ ধর্মকে শৃঙ্খল গঠন বা ইংরেজি ভাষায় ক্যাটিনেশন বলে। আমরা ক্যাটিনেশন সংজ্ঞা আমরা এখানে দিতে পারলাম যে কার্বনের একটি ক্ষমতা আছে যে এক বন্ধন, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন করতে পারে, যেটা অন্য কোনো মৌল পক্ষে সম্ভব না। নাইট্রোজেন একটা করে, শুধু নাইট্রোজেন নাইট্রোজেন, এরপরে নাইট্রোজেন তিনটা নাইট্রোজেন জোড়া দিলে আর থাকে না, ওটা ভেঙে যায়। কিন্তু কার্বনকে আমরা 50, 60 এবং পর্যন্ত কার্বন জোড়া দিতে পারি, দিয়ে শিকল তৈরি করতে পারি। সাবানের মধ্যেই আছে 37 কার্বন জোড়া লাগানো আছে, 37। তো 37 আর 33 এটা অনেক সংখ্যা, কিন্তু 2 3 তো সংখ্যা না, তাই না? এই জন্য কার্বনের এই ধর্মটাকে আমরা বলছি ক্যাটিনেশন। আমরা ভালো করে পড়বো। ক্যাটিনেশন থেকে আরেকটা প্রশ্ন আসে, 2 নম্বর প্রশ্ন, অনুধাবন, জৈব যৌগের এত প্রচুরতার কারণ কি? কেন এত জৈব যৌগ আমরা পাই? 80 লক্ষ যৌগ আমাদের পৃথিবীতে এক্সিস্টিং করছে কেন?
আবার মানে জিনিস এটা জিনিস দিলে গরম লেগে যায়।
এটা বলা হচ্ছে বর্তমানে জৈব যৌগের সংখ্যা প্রায় 80 লক্ষের বেশি, অপরদিকে অজৈব যৌগের সংখ্যা প্রায় 1 লক্ষের মতো।
এই গরমটা ভালো, এটা বুঝি।
তাহলে 1 লক্ষ এবং 80 লক্ষ কিন্তু এক সংখ্যা নয়, এখানে শূন্যের একটা বিরাট ব্যাপার আছে। এটার কারণ আমরা ধরছি তিনটি, যেমন সমযোজী বন্ধন দ্বারা অধিক সংখ্যক স্বপরমাণু যুক্ত হওয়ার কার্বনের বিশেষ ক্ষমতা। এখন মানুষের একটা ক্ষমতা থাকে, তেমনি কার্বনের একটা ক্ষমতা আছে, বিশেষ ক্ষমতা, যে নিজেদের মধ্যে তৈরি করতে পারে, এবং বলা হচ্ছে সেটা ক্যাটিনেশন ধর্ম। জৈব যৌগের সমানতা, সমানতা মানে হচ্ছে একই ধর্ম, বর্ণ সবই একই, দেখতে মনে হয় একই, সংকেতও একই, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হওয়ার কারণে কার্বন ভিন্ন রকমের নাম হয় এবং ভিন্ন ধর্ম প্রদর্শন করে, এবং খাইতেও সেটা উল্টাপাল্টা মনে হয়, অথচ কার্বন সংখ্যা সেম, অক্সিজেন সংখ্যা সেম। এই ধরনের ধর্ম প্রদর্শন করে বিধায় কার্বনকে আমরা ওই গ্রুপের মধ্যে নিয়ে আসতে পারছি। জৈব যৌগের পলিমারকরণ, দেখো প্লাস্টিক বা অন্যান্য পদার্থ যেসব পলিমার আমাদের দেশে পাওয়া যায়, যেমন পলিথিন ব্যাগ, এটা একটা পলিমার। এই পলিমার একমাত্র কার্বনই করতে পারে, এবং শুধু তাই না, অনেক বড় পলিমার করতে পারে, যে কারণে কার্বন এত অধিক সংখ্যক যৌগ গঠন করতে পারে। আর একটা কারণ হচ্ছে কার্বনের সবচেয়ে বেশি শক্তিশালী কারণ, যেটা হচ্ছে কার্বন কার্বন বন্ধ শক্তি 347, অর্থাৎ কার্বন যদি একবার বন্ধন সৃষ্টি করে কোনোভাবে, তাহলে ওটা আর ভাঙে না। তাহলে দেখো, তুমি যদি বাড়িতে একটা কাঠের আসবাবপত্র কিনো, সেই কাঠের আসবাবপত্র যদি 30 বছর চলে, তাহলে কি হবে? 30 বছর তোমার ওই কাঠের আসবাবপত্র কিন্তু কিনতে হবে না। যদি এটা এক বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, তাহলে কি হবে? তোমাকে আবার কিনতে হবে। তার বলা হচ্ছে কার্বন যদি বন্ধন করে থাকে, সেই বন্ধন যদি পরবর্তীতে না ভাঙে, তাহলে এটা কখনোই নষ্ট হবে না এবং তোমাকে আর তৈরি করতে হবে না, এবং পৃথিবীতে অনেক সংখ্যায় আস্তে আস্তে বাড়তেই থাকবে। সেই জন্যই বলা হচ্ছে যে কার্বনের বন্ধন শক্তি বেশি হওয়ার কারণে কার্বন বন্ধন সৃষ্টি হলে যেহেতু সেটা ভাঙে না, সো পৃথিবীতে এর পরিমাণ বেড়ে গেছে। এই কয়েকটি কারণ আমাদের এখানে লিখতে হবে। যদি প্রশ্ন 3 নম্বর থাকে তাহলে একটু বড় করে লিখবা, যদি 2 নম্বর প্রশ্ন থাকে তো দুটা পয়েন্ট দিলেই হবে, সেটা আমরা এখানে দেখালাম। পরে হচ্ছে কার্বনের আরেকটা ধর্ম হচ্ছে সিগমা বন্ধন, আমরা সব জায়গায় দেখছি সমাজে পাই বন্ধন করতে পারে কার্বন, এটাও একটা কিন্তু কারণের জৈব যৌগ বেশি হওয়ার কারণ। তারপর আমরা পরীক্ষায় আমাদের সিগমা পাই বন্ধনের পার্থক্য থাকে, আমরা দেখি কিভাবে পার্থক্য করা হয়েছে। সিগমা বন্ধন পাই বন্ধন পাশাপাশি দুটো জিনিস এবং দুটো বিপরীত ধর্মী, এবং এটার মধ্যে যে পার্থক্য যেভাবে করা হয়েছে যে একটা সামনাসামনি অতিক্রমণ হয় সমযোজী বন্ধনে, আর একটা পাশাপাশি। তুমি মনে রাখবা সামনাসামনি যদি ধাক্কা লাগো তাহলে দেখা যাবে শক্তিশালী শক্তিটা বেশি হয়, কিন্তু পাশাপাশি যদি কাকে ধাক্কা মারে সেটা পড়ে নাও হতে পারে। তাহলে বুঝতেই হবে এখানে যে সিগমা বন্ধন শক্তিশালী, পাই বন্ধন দুর্বল। পাশাপাশি থাকলে সবসময় শক্তি কম পাওয়া যায়, তার মানে পাশাপাশি বন্ধন হচ্ছে পাই আর সামনাসামনি হচ্ছে সিগমা। পাই বন্ধন বা পাই বন্ড সিগমা বন্ড অপেক্ষা দুর্বল, আর এটা তাহলে অবশ্যই শক্তিশালী বা সবল হবে। সংকর অরবিটালে পাই বন্ধন ঘটে না, সব অরবিটালে সিগমা বন্ধনে পাই বন্ধন ঘটে। এস অরবিটাল ব্যতীত বিশুদ্ধ কোনো অরবিটালে ঘটে, তার মানে সিগমা বন্ধন এস অরবিটাল শুধুমাত্র ঘটে, এস অরবিটাল দিয়ে পাই বন্ধন হয় না, কিন্তু পাই বন্ধন সব অরবিটালে ঘটতে পারে। ওকে, তারপর হচ্ছে জৈব যৌগের সমানতা। জৈব যৌগের সমানতা হচ্ছে তোমাকে আগে বললাম যে একই আণবিক সংকেত বিশিষ্ট যৌগ ভিন্ন গাঠনিক সংকেত হওয়ার কারণে যে ধর্ম প্রদর্শন করে সেটাই হলো জৈব যৌগের সমানতা। আমরা একটু দেখি, যেসব যৌগে আণবিক সংকেত এক হওয়া সত্ত্বেও তাদের গাঠনিক সংকেতের ভিন্নতার কারণে অনুস্থিত পরমাণু সময় ত্রিমাত্রিক বিন্যাস ভিন্নতার কারণে এদের ভৌত রাসায়নিক ধর্মের পার্থক্য দেখা যায়। শুধু দেখতেই একরকম হয় কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, কিন্তু এদের ধর্মও ভিন্ন, ভৌত ধর্মও ভিন্ন, সবই ভিন্ন। তাহলে এটা বিরাট ব্যাপার একটা জৈব যৌগের জন্য। এইসব ধর্মকে বলছি আমরা সমানতা, একে অপরের সমানতা। আমরা একটা যৌগ দেখাই ইথানল, আমরা মদ হিসেবে ব্যবহার করি। ডাইমিথাইল ইথার, এটা হচ্ছে শরীরে দেওয়া হয়, নাকের মধ্যে দিলে এটা অনেকে নিঃশ্বাস নিলে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাবে। অ্যালকোহল খেলে অজ্ঞান হয় না, কিন্তু ইথার নাকে শুকলেই হয়। একই আণবিক সংকেত হলো দেখো C2H6O, কিন্তু গাঠনিক সংকেত দেখো উপরে দেখো ভিন্ন, অক্সিজেন একটা আছে এখানে 100 অক্সিজেন একটা, হাইড্রোজেন 6টা, ওখানে হাইড্রোজেন 6টা, এখানে কার্বন 2টা, ওখানে কার্বন 2টা। তাহলে জৈব যৌগের একটা বিরাট বৈশিষ্ট্য হলো যে সমানতা প্রদর্শন করতে পারে, যেটা আমরা আগেও বললাম যে একটার নাম হলো ইথানল, একটা নাম হলো ইথার, দুটি ভিন্ন যৌগ, দুটি ভিন্ন কার্যকরী মূলক, অথচ গাঠনিক সংকেত আণবিক সংকেত এক। এই ধর্মকে বলা হচ্ছে সমানতা। আমরা যদি সমানতার যদি ব্যাখ্যা করতে যাই, সমানতা সম্ভবত দুই প্রকার, একটা হচ্ছে গাঠনিক সমানতা আর একটা হচ্ছে স্টেরিও বা ত্রিমাত্রিক সমানতা। তো গাঠনিক সমানতা অনেক কয় প্রকার, যেমন চেইন সমানতা। নিচে আগে উদাহরণ দেখি আমরা, বিউটেন, 2 মিথাইল প্রোপেন। আমরা কিন্তু এখন নাম জানি, যে কারণে তোমাদের নামটা আমরা আগে শিখেছি, যে এই জায়গাতে যেন অন্তত কেউ বলতে পারে স্যার আমি তো নাম জানি না। দেখো উপরের যৌগটি বাম পাশে বিউটেন, পরেরটা 2 মিথাইল প্রোপেন, দুটা যৌগই কিন্তু এক, কার্বন সংখ্যা মেপে দেখো, হাইড্রোজেনের সংখ্যা গুণে দেখো, সব এক, কিন্তু নাম কিন্তু ভিন্ন। তাহলে চেইন, একই যৌগ লম্বা চেন আর একটা শাখায়িত চেইন। তাহলে একই যৌগকে লম্বা চেন এবং শাখায়িত চেন করলে গাঠনিক সংকেত ভিন্ন হওয়ার কারণে একটি যৌগ আরেকটি যৌগের সমানতা, এই ধরনের সমানতাকে বলছি আমরা চেইন সমানতা। এটা চেনের মধ্যেই সীমাবদ্ধ। দেখো এখানে C4H10, অথচ যৌগ হিসাব করে দেখো দুটো নাম ভিন্ন হয়েছে। অবস্থান সমানতা, অবস্থান সমানতা হচ্ছে যে কার্যকরী মূলক যদি চেঞ্জ করা হয় জায়গা, আমাকে নামের বেলায় দেখছি, তোমাদেরকে আমি দেখাই নামটা। দেখো এখানে ডাবল বন্ড 1 নম্বর কার্বনে আছে, পরেরটাতে ডাবল বন্ড 2 নম্বর কার্বনে আছে। তুমি হিসাব করে দেখো কার্বনের সংখ্যা এবং হাইড্রোজেনের সংখ্যা সমান। তাহলে নাম হয়েছে একটা নাম বিউটিন 2 আর একটা নাম হচ্ছে বিউটিন 1। নামের পরিবর্তন, গাঠনিক সংখ্যার পরিবর্তন, কিন্তু কার্বন সংখ্যা সেম। এই জন্য ধরনের কার্যকরী মূলক যদি চেঞ্জ হয়, পরিবর্তন হয়, তখন যে নামের পরিবর্তন ঘটে, ধর্মের পরিবর্তন ঘটে, তাকে আমরা বলছি অবস্থান সমানতা। মেটামারিজম একটা শব্দ আসছে, মেটামারিজম। আসলে বিষয়টি দেখো, অবস্থানের কার্যকরী মূলক কোথায় আছে সেটা খুঁজতাম, মানে আমরা একটা যৌগ যখন নামকরণ করি তো আমরা দেখি কার্যকরী মূলক কোথায় আছে। আর কার্যকরী মূলক যখন খুঁজবো, দেখো আমাদের এখানে উদাহরণ, আমরা উদাহরণটাকে আবার বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, কারণ উদাহরণ থেকে তুমি পুরোটা বোঝার চেষ্টা করো, তাহলে তোমার সুবিধা। দেখো কার্যকরী মূলক CO 3 নম্বরে আছে, আর এটা নিচেটা 2 নম্বরে আছে। তুমি সব কিছু খুলে দেখো, কার্বনের সংখ্যা সমান, হাইড্রোজেনের সংখ্যা সমান, অক্সিজেনের সংখ্যা সমান, কিন্তু কার্বনের গ্রুপ জায়গা পরিবর্তন করেছে, জায়গা কার্যকরী ওখানে ছিল কার্যকরী মূলকের অবস্থান পরিবর্তন, আর এটা জায়গা পরিবর্তন করেছে। এটাও এক ধরনের অবস্থান সমানতা, কিন্তু এটার নাম আমাদের দিচ্ছে হচ্ছে মেটামারিজম।
হ্যাঁ, যে কার্যকরী মূলক দুই পাশে কার্বন থাকবে তার অসমতার কারণে, কার্যকরী মূলকের দুই পাশে কার্বন সংখ্যার অসমতার ফলে যে সমাণুকের সৃষ্টি হয় তাকে আমরা বলছি হচ্ছে মেটামারিজম। সব ঠিক আছে, কার্বনের সংখ্যা এদিকে তো দুইটা আছে, ওখানে একটা আছে, এদিকে তিনটা আছে, ওখানে একটা আছে, জাস্ট এইভাবে হিসাব করা। আর ও আগেরটা ছিল কত? তিন, দুইটা দুটা। তাহলে সিও মূলকের দুই পাশে কার্বন সংখ্যার অসমতা, সেটা হলো মেটামারিজম। আর একটা আছে হচ্ছে টটোমারিজম। এটা সংজ্ঞা হিসেবে থাকে এক নম্বরের জন্য, কখনো কখনো অনুধাবন হিসেবে থাকে। দেখো এখানে যৌগ দেখো, এটাই অ্যালকোহল, এটাই ইথার। অটোমেটিক্যালি এই যৌগটা এটা হতে পারে, অটোমেটিক্যালি এই যৌগটা আবার ওখানে যেতে পারে। আমি একটা তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে যে এই যৌগ এই যৌগ যখন তখন সে বদল হতে পারে। জৈব যৌগের এই কার্যকরী মূলকের অসমতা বা ইকুইলিব্রিয়াম সাম্য অবস্থায় হচ্ছে টটোমারিজম, যে একটি যৌগ থেকে আরেকটি যৌগে রূপান্তরিত হবে। এই বিষয়টিকে আমরা টটোমারিজম বা টটোমারিজম বলা হচ্ছে। এবার স্টেরিও বা জ্যামিতিক সমতা, দেখো নিচে একটা যৌগ দেখানো হয়েছে, দেখে মনে হয় একই সেম সবকিছু ওকে। মিথাইল মূলক এখানে আছে, মিথাইল মূলক জাস্ট ট্রান্সপোজিশন আছে, সিস এন্ড ট্রান্স। সিস মানে হচ্ছে একই দিকে, ট্রান্স মানে হলো বিপরীত দিকে। মিথাইল মূলক বা যে কোনো কার্যকরী মূলক যদি একে অপরের বিপরীত দিকে থাকে তাকে হবে ট্রান্স, আর একই দিকে থাকলে হলো সিস। তাহলে স্টেরিও সমতা বলছি একই কাঠের সংকেত গ্রুপ বা পরমাণু গুচ্ছ স্থানিক বিন্যাসের পরিবর্তনের ফলে যে সমতা প্রদর্শন করে তাকে স্টেরিও সমতা বলছি আমরা। স্থানিক বিন্যাস, স্থান পরিবর্তন করছে, তুমি ফার্স্ট বেঞ্চে বসেছিলা, এখন সেকেন্ড বেঞ্চে গেছো, তাহলে কি হলো তোমার পরিবর্তনের মধ্যে? ক্লাসের রুম সেম, ক্লাসে একই কেমিস্ট্রি ক্লাস হচ্ছে, কিন্তু তোমার বসার পরিবর্তন হয়েছে। এইটাই হচ্ছে স্থানিক বিন্যাস, মানে আগে এখন ছিল এখন অন্যভাবে সাজে আছে, সেটাই হচ্ছে স্টেরিও বা ত্রিমাত্রিক সমানতা। তো যাই হোক, আমরা এই সমানতা চ্যাপ্টার পড়লে আরো কিছু সমানতা আছে, আমরা সেই সমানতাগুলো সামনের দিকে তোমাদেরকে অগ্রসর করাবো। তো সকলকে ধন্যবাদ আমার এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন জুম ক্লাসে। এখন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তুমি অবশ্যই আমার কাছে করতে পারবা, কোনো সমস্যা থাকলে তুমি অবশ্যই বলবা। কোনো সমস্যা? হ্যালো, শুনতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, তোমাদের কোনো সমস্যা হচ্ছে কিনা ক্লাস নিতে, মানে আমারটা না, সব ধরনের ক্লাস নিতে তোমাদের সমস্যা হচ্ছে কিনা?
না স্যার, কোনো প্রবলেম নাই।
তোমাদের কথা হচ্ছে তোমরা যেইটুকুই হোক, যেইটুকুই শোনো, আমরা তো কিন্তু বেশি চাপ দিচ্ছি না। আমার কথা হচ্ছে তোমরা সকলেই চেষ্টা করবা যাতে প্রত্যেকটা স্যারের ক্লাসে উপস্থিত থাকতে, এবং যদি খুব বিরক্ত বোধ করো সেটাও তোমরা অবশ্যই টিচারকে বলবা স্যার আপনার ক্লাসটা খুব বোরিং লাগতেছে, আপনি আমার অন্য সময় নেন বা একটা টাইম মেজারমেন্ট কেন। কেন আমরা কলেজের টিচার যারা আমরা আছি তারা আমরা কিন্তু খুব উদ্গ্রীব। প্রিন্সিপাল মহোদয় স্যার বারবার বলছিল যে আমরা যেন তোমাদের সাথে খুব ভালো করে জিনিসটাকে উপস্থাপন করি এবং ভালো করে যেন তোমাদের মধ্যে একটা, আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়। যে কোনো সমস্যা হলে আমাদেরকে বললে আমরা তোমাদেরকে চেষ্টা করব নিজেকে, কারণ আমরা এই সিস্টেমটা ভিন্ন, তোমাদের জন্য নতুন, হ্যাঁ, যেটা তোমরা কোনোদিনই করো নেই, হ্যাঁ, সেটা তোমাদের এখানে করতে হচ্ছে। তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ।